দেখো আজকে আমি কোথায় এসেছি। এই দেখো ব্যাগ নিয়েই পুরো চলে এসেছি মাঠেতে। কারণটা হচ্ছে মাঠে দেখবে আমার মা মানে বাগানে কি কি হয়েছে, মানে বাগান বলছি খেতেতে। এই দেখো এখানে ধনিয়া গাছ, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এখানে ধনিয়া গাছ, ওলকপি, এখানে বাঁধাকপি দিয়েছি। আবার এইদিকে দেখো দিয়েছি টমেটো, এই সারি সারি দিয়ে টমেটো গাছ। এই দেখো টমেটোও হয়েছে। আর এই সারি সারি দিয়ে, আর এই দেখো আলু গাছ, তার সাথে সাথে দেখো বাঁধাকপি দিয়েছি, ওই লাইন ধরে সবুজ কপিও আছে। এইদিকে দেখো আবার এদিকে হচ্ছে মেথি শাক। তারপর চলো আরও দেখা। এই দেখো এগুলো বিট গাছ, এগুলো লঙ্কা গাছ। ওইদিকে দেখো মটরশুঁটি গাছ, এই দেখো মটরশুঁটি গাছের ফুলও এসেছে। আবার এই দেখো মটর ধরেওছে, এই যে। আর ওই দিকে দিয়েছি গাজর গাছ, দেখবে চলো দেখাচ্ছি। এই যেগুলো গাজর গাছ, অল্প অল্প করে সবটা অনেকগুলোই দিয়ে এসেছি। এই যে আমার, তো অবশ্যই কমেন্ট করে জানিও, এগুলো কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। কেমন লাগলো ভিডিওটা? টাটা।